নমস্কার দর্শক বন্ধুরা, আমি বর্ষা মিত্র। আমার নতুন চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আমি অবশ্যই একজন কলকাতা নিবাসী মানুষ এবং খুবই সাধারণ একটি ঘরের মেয়ে। আমারও অনেক দিনের ইচ্ছে ছিল একটি নতুন ব্লগিং চ্যানেল ওপেন করব, কিন্তু এতদিন পর্যন্ত নানা কারণে সেটা হয়ে ওঠেনি। তবে ভাবলাম না, এবার একটা চ্যানেল ওপেন করাই যাক। তো সেই প্রচেষ্টার এটি প্রথম ভিডিও। এরপর থেকে আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে কিন্তু আসতে থাকবে। আশা করছি সেই ভিডিওগুলো আপনাদের পছন্দ হবে। তো বন্ধুরা, আজ আর বেশি কিছু বলবো না। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কাছ থেকে অনেক সাপোর্ট পাবো এটাই আশা করছি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও থেকে।